আইনি সচেতনতা ও পরিবেশ বোধ জাগাতে বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগ। আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ হুগলি জেলার সামন্তখণ্ড হরেন্দ্র কৃষ্ণ রায় উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল আইনি সচেতনতা শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি। শিবিরে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত লার্নেড জেলা জজ, public prosecutor, special public prosecutor, lady advocate, বিশিষ্ট চিত্র পরিচালক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ছাত্রছাত্রীদের আগ্রহের ভিড় এতটাই ছিল যে অংশগ্রহণকারীদের দুটি দলে ভাগ করে মোট দশটি গুরুত্বপূর্ণ আইনি বিষয়ের ওপর আলোকপাত করা হয়। শিবির শেষে তিনশোটি উন্নত জাতের আম গাছের চারা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল মহাশয় উপস্থিত থেকে শিশুদের পাশে থাকার বার্তা দেন এবং নিজ হাতে চারা বিতরণ করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ছাত্রছাত্রীরা বিহান শিশু কল্যাণ সমিতির এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানান।
থাকতে হবে যে আমাদের কিছু না কিছু আমাদের বড় হতে হবে, মানুষ হতে হবে, কিছু না কিছু সমাজের জন্য করতে হবে। এই জন্য সবাইকেই পড়াশোনা ভালো করে চালিয়ে যেতে হবে। আর একটা কথা বলবো যে মোবাইল কিন্তু একদমই নয়, মোবাইল দেখা যাবে না, বিশেষ করে স্টুডেন্টদের জন্য। একমাত্র যদি পড়াশোনার ব্যাপার থাকে সেই ক্ষেত্রে মোবাইল, বাকি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম কিছুই কিন্তু একেবারেই দেখা যাবে না। ফেসবুক ফ্রেন্ড, তোমার অপরিচিত কেউ ফেসবুক ফ্রেন্ড পাঠাচ্ছে, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, তুমি অ্যাকসেপ্ট করছো, একদমই করবে না। বিভিন্ন রকম ফাঁদ পাতা রয়েছে, অজানা কোনো লিঙ্কে ক্লিক করবে না। তোমার মোবাইলে দেখা যাচ্ছে বিশেষ বিশেষ করে যারা ফেসবুকে অনেকেই করে, যদি যাই বলুক না আমি করি না, অনেকেই করে, কিন্তু করবে না। দেখা যাচ্ছে তোমাকে কোনো একটা অ্যাড দিচ্ছে যে কম দামে কিছু একটা তুমি হয়তো ভালো একটা পোশাক পাচ্ছ, ঠিক আছে, একটা জুতো পাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু একদম প্রতারণার ফাঁদ পেতে রয়েছে ওরা। ওই ওই সব যদি লিঙ্কে ক্লিক করো, ওই সাইট থেকে ঢুকে কিছু কিনতে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে ওই মোবাইলটা নিশ্চয়ই কোনো অ্যাকাউন্টের সঙ্গে কানেক্টেড থাকে তোমার মা বাবার কারো, সেই অ্যাকাউন্টটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। এই জন্য কোনোভাবেই কিন্তু অজানা কোনো লিঙ্কে ক্লিক করবে না এবং যতটা সম্ভব তোমরা মোবাইলটা এখন ব্যবহার করবে না। মা বাবাকেও বলবে যে মোবাইলটা যখন ব্যবহার করছে শুধুমাত্র ফোন টোন করার জন্য। যারা জানে না ভালো মোবাইল ব্যবহার করতে, বা দেখা যাচ্ছে যে জানে না বলতে কি সবাই এখন নেট ইউজ করে, সেক্ষেত্রে আমি এটাই বলবো যে অজানা কোনো লিঙ্কে কোনো মতেই ক্লিক করা যাবে না।
নমস্কার, আমি অরুণিকা দে, আমি চতুর্থ বর্ষের লয়ের ছাত্রী। এই বিহান শিশু কল্যাণের এই উদ্যোগে আমার প্রথম বছর এখানে এবং এই আরামবাগের এই স্কুলটিতে এসে আমি সত্যিই খুব আপ্লুত যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এত মানে সোশ্যাল অ্যাওয়ারনেস একটা কাজ ওনারা করছেন। আমরা ছোট বয়সে অনেকেই অনেক রকম ভুল পদক্ষেপ নিয়ে ফেলি, অনেক সোসাইটির অনেক রকম ক্রাইম, অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এর সাথে আমরা অ্যাওয়্যার নই, আমরা অনেক কিছু বুঝতে পারি না, জানতে পারি না। তাই ছোট থেকে এই শিক্ষাটা আমাদের মধ্যে যে দেওয়া হচ্ছে এবং স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে এই যে বিষয়টা ছড়িয়ে দেওয়া হচ্ছে, অ্যাডভোকেটসরা, পুলিশ ডিপার্টমেন্ট থেকে সিনিয়র অফিসিয়ালসরা, ওনারা সবাই আসছেন, আমাদেরকে অ্যাওয়্যার করছেন, সবাইকে জানাচ্ছেন যে কোথায় ভুল পদক্ষেপ নিলে কিভাবে হয় এবং কোনো ভুল দিকে এগিয়ে গেলে কিভাবে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আমার মনে হয় এই উদ্যোগটা প্রত্যেকটা স্কুলে নেওয়া উচিত এবং ছোট ছোট শিশুদের পক্ষে এটা খুবই দরকার এবং প্রয়োজনীয়, যাতে তারা ইন ফিউচার কোনো বিপদে না পড়ে এবং পড়লেও কিভাবে সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারে।
সামন্তখণ্ড হরেন্দ্রকৃষ্ণ রায় উচ্চ বিদ্যালয়ে আজ অর্থাৎ টুয়েলভ জুলাই দু হাজার পঁচিশ সালে সকাল এগারোটা থেকে বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে এবং সামন্তখণ্ড হরেন্দ্রকৃষ্ণ রায় উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতি, বিদ্যালয়ের স্টাফ কাউন্সিল প্রত্যেকের আন্তরিক উদ্যোগে একটি বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালাটি ছিল আইনি সচেতনতা শিবির, অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আইন সম্পর্কে সজাগ করে দেওয়া, তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, তারা যাতে ভবিষ্যতে কোনো রকম কোনো সমস্যায় পড়লে কি আইনি সহায়তা পেতে পারে সে ব্যাপারে একটা সম্যক ধারণা দেওয়া হয়েছে। এই ধরনের অনুষ্ঠান, মনজ্ঞ অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে এবং প্রত্যেককে সুযোগ করতে দিতে পেরে ভীষণভাবে আনন্দিত, খুশি। প্রত্যেককে এই বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করি। আশায় থাকব পরবর্তী দিনে যদি এই বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে পরবর্তী কোনো মনজ্ঞ অনুষ্ঠান বা এই ধরনের সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান হয় বিদ্যালয় প্রাঙ্গণে, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ভীষণ খুশি হব। প্রত্যেককে আবার অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। নমস্কার।
Bureau report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে।
আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।